আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাইয়েরা, আপনারা আমার চ্যানেলটাকে দয়া করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আপনাদের সাহায্য অনুপ্রেরণা পেয়ে সামনে এগিয়ে যেতে পারি। তো রবিউল আউয়াল মাস চলতেছে এখন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন আবার মৃত্যুদিনও। তো আমরা এটা নিয়ে এখন বড় বিভ্রান্তের ভিতরে আছি, আমরা কোন দিকে যাব। আসলে এটা নিয়ে বাড়াবাড়ি করাটা আসলে আমাদের কাম্য নয়। আমরা মুসলমান, আমরা এটা নিয়ে কেন বাড়াবাড়ি করব? আমাদের রসুল জন্মগ্রহণ জন্মগ্রহণ করেছেন না, তাতে আমরা খুশি। মৃত্যুবরণ করেছেন, তাতে আমরা নবীকে হারিয়েছি, দুঃখ বা শোকাতে থাকবো। আমরা এটা নিয়ে এতটা উল্লাস করাটা আসলে ঠিক নয়। আমরা নবীজির, আমাদের রসুল, প্রাণপ্রিয় রসুলের সম্পর্কে কিছু আলোচনা করে মানুষের মনে ইমানি জজবা জাগিয়ে তোলার চেষ্টা করবো। সেই জায়গায় আমরা এটা নিয়ে এখন বর্তমানে যে পরিমাণ বাড়াবাড়ি ছাড়াছাড়ি করতেছি, যেন আমাদের নবী আমাদেরকে এর জন্যই রেখে গেছেন দুনিয়া, এই জন্যই আমাদেরকে দোয়া করে গেছেন যেন আমার উম্মতদের ছাড়া আমরা আমি জান্নাতে যেতে পারবো না। হ্যাঁ, আফসোস ভাই, আমরা এই সামান্য বিষয় নিয়ে কেন বাড়াবাড়ি মারামারি করতে যাব? আমরা আল্লাহর রসুলকে ভালোবাসি, তার দিনকে ভালোবাসি, তার দিনের পথে চলার জন্যই ভালোবাসি। তার জিনিসটা নিয়ে আমরা কেন বাড়াবাড়ি করবো ভাই? আসুন, প্রত্যেকেই তো আমরা মুসলমান, আমরা যদি পরিচয় দেই তাহলে তো আমরা সবাই নবীর উম্মত। তো আমরা যদি নবীর উম্মত হয়েও যদি এভাবে এরকম প্ররোচনা বা এরকম খারাপ ধরনের অবস্থা করি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদেরকে ভালোবাসবেন? ভাই আমার, আমরা খারাপ পথে না চলি। এই যুগে এখন উম্মার অবস্থা খুবই দুর্যোগপূর্ণ। আমরা সামান্য বিষয় নিয়ে দুর্যোগপূর্ণ মাতামাতি না করে কিভাবে উম্মত, এই পৃথিবীর উম্মতকে, কিভাবে মুসলিম উম্মাকে সঠিক পথে নিয়ে যাওয়া যায়, কিভাবে কাফেরদের হাত থেকে আমরা রক্ষা পাবো, কিভাবে কাফেরদের হাত থেকে আমাদের মা বোনদেরকে সামনে এগিয়ে নিয়ে যাবো, সেই চিন্তা ফিকির করতে হবে ভাই। আমরা যদি এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম মৃত্যু নিয়ে এরকম বাড়াবাড়ি করি, তাহলে রসুলকে আমাদেরকে খুশি, আমাদের উপর খুশি হবেন না আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হবেন? আমরা আল্লাহ তার রসুলকে খুব ভালোবাসি, এটা প্রমাণ দিতে হবে। বর্তমান বিশ্বে খুবই অবস্থা খারাপ মুসলমানদের, তাদেরকে রক্ষা করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন, রসুলও আমাদেরকে ভালোবাসবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার কমেন্টের উত্তর দেব। এবং সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।